বন্ধুরা, বক্স যদি দেখতে চাও তাহলে চলে এসো ভাদুড়ার সাকুয়ায়। এখানে একাধিক সেটআপ আছে রক্ষা কালী পুজো উপলক্ষে। তো চলো দেখাবো শোনাবো এই গ্রামেতে কতগুলো সেটআপ আছে। তো বলে রাখি, শনিবার সারাদিন সারা রাত চলবে। আর ওইদিকে বুরুল বৈদ্যখালীতে চলে এসেছে হলদিয়ার পিসি সাউন্ড। তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো চলো সাঁকুয়ার ভিডিও শুরু করছি।
এই সোজা
রাস্তাটা চলে গেছে ভাদুরা, তার ঠিক কিছুটা আগে মানে সরিষার দিকে যেতে সাঁকুয়া পড়ে। তো ঢোকার মুখে কিন্তু গেট করেছে। তো এই গেট ধরে সোজা রাস্তা ধরে চলে গেলে তোমরা কিন্তু তিনখানা সেটআপ দেখতে পেয়ে যাবে। তো চলো ভেতরে ঢুকা যাক। তো সামনে সম্ভবত মা কালী সাউন্ড আছে, এখানে আছে মা কালী সাউন্ড। তো সেটআপটি কিন্তু ভাদুরার সম্ভবত
Download site D J Paru.
R X Remix Paharposi. R X Remix Paharposi.
থেকে অদূরে কিন্তু এই গ্রামের মাকে তৈরি করা হচ্ছে। তো মাকে কিন্তু কাপড় পরানো হচ্ছে। তো তার পাশেই চলছে কিন্তু জয়গুরু সাউন্ডের সেট আপ। তো দেখতে পারো দুটো পপ বেস, তিনটে থ্রি মিট, আর এছাড়া র্যাক টুইটারে সাজিয়েছে এই সাউন্ড। তো চলো এবার তোমাদের শোনাবো আওয়াজ। তো সম্পূর্ণটাই ডিজিতে চলছে। হ্যাঁ, তো একদম প্রপার মানে ভাদুরা থেকে আগে সাঁকুয়ার মধ্যেই পড়তেছে। তো সেখানেই কিন্তু এতগুলো বক্স আছে। হুম, তো জয়গুরু এবার স্টার্ট করবে।
তো ওদিকে ডিজি চালিয়ে দিয়েছে, আর ওইদিকে স্পিকার চেক ছেড়েছে।
Joy Guru Sound, Joy Guru Sound.
ये भीख मांगने का कटोरा नहीं कि कहीं भी आगे बढ़ा दिया। ये राजपूतों का रण क्षेत्र है, जा भाग जा, अन्यथा बेमौत मारा जाएगा।
Presented by Joy Guru Sound Kulpi Se.
मेरे दुश्मन समझ रहे थे मैं।
Sound.
क्या फ्लावर समझे क्या?
তো এই ক্যাবিনেটগুলো কিন্তু তৈরি করা হয়েছে এস এস ক্যাবিনেট থেকে, মানে কুকড়াহাটি, বুঝতে পারছো। এদিকে ঋতু ইলেকট্রিকের ডিজি আছে, তো ডিজিটি কোথাকার বুঝতে পারছি না, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো এই ডিজিটি যদি ভাড়া করতে চাও নাম্বারটা তোমরা চেক আউট করো। তো চলো এবার অন্য সেটআপের কাছে যাই। মন্দিরের পাশেই কিন্তু আদিত্য সাউন্ড বসেছে। তো এই মন্দিরে কিন্তু মায়ের পূজা হয়, আর এবছরও হবে।
R X Remix Remix Remix.
সাঁকুয়ার মধ্যেই আর একটা গ্রামের পূজায় চলে এসেছে Anita মিউজিকের ফুল সেট আপ। তো সামনে থেকে সেট আপটি দেখতে পারো, হ্যাঁ এই সেট আপটি তোমরাও দেখতে পাবে সাঁকুয়ার মধ্যেই। আর বক্সের পাশেই আছে কিন্তু পূজা মণ্ডপ।
हम बाप हैं तुम्हारे, वाह, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों ला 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 ला।
Anita sound present Kashipur Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Anita sound present Kashipur Sheikh.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
তো আসতে চাইলে চলে আসো সরিষার একদম পার্শ্ববর্তী এলাকা সাকুয়া, দুই গ্রামের পূজা একসাথে।
Remix.
नमस्ते बहनों भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत।